তো পরে দরজার ওইখানে আসাতে অনেকটা ভয় পাইছে। ভয় পাওয়ার পর পরে আমাকে ভয় পাওয়ার কি আছে, ওই যে কারো দেখছে মানে ওই বাইরে গাড়িতে এক জায়গায় যাই বলে হেকট খাইছিল। পরে তিনটে রেস্টুরেন্ট, দোকান, পাম বাগান আছে, সবজি ক্ষেত আছে, মানে মেলা বড় লোক। পরে আসছে দিছে।
আপনি কয়দিন Malaysia?
হ্যাঁ, আমি এক বছর পরে অনেক, হ্যাঁ হ্যাঁ, পরে অনেক আদর যত্ন করছি।
ট্যুরিস্ট ভিসা আইছেন? টুরিস্ট আইছেন? হুম
সকালে বেটা পাঁচশো টাকা দিয়ে গেছে আমারে। আর কইয়ে গেছে আর এক বড় ধাতু আছে Malaysia, তিনটে বাং তিনটে বউ বেটার, বাঙালি বেটা, কিন্তু তিনটে মাইয়ে বিয়ে করছে।
মালাই।
মালাইও তিন মেয়ে বিয়ে করছে, মানে অনেক বড় লোক, প্রায় পাঁচ হাজার লোকের ভিসা লাগায়। এখন আবার হে আসবে, কথা হইছে, মানে ভালো লাগছে।
হুম
টাকাওয়ালা মানুষ তো সব জায়গায় যাইতে পারে না, সম্মান বুঝলেন না?
হুম
পারে এক জায়গায় গেলে মানুষ সম্মান যদি আটকে যায়।
হুম হুম।
এখন হচ্ছে হেই বেটা আবার আসবে। সবাইকে মোস্ট welcome আমাদের my YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি এস এম সুইট ইসলাম নিপু। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন আপনারা সকল প্রকারের সুযোগ সুবিধা। এখানে আসলে আপনারা শুধু ভালোবাসা। আপনার কি অ্যালার্জি আছে?
না, এটা পোকে কামড় দিচ্ছে।
কি পোকে কামড়েছে এরকমের?
এই আপনার রাত্রে কতগুলো পাদরা পোক আছে না, ওই পোক।
হ্যাঁ, তো সকলকে মোস্ট welcome বলবো, সবাই আসবেন আমাদের এখানে। থাকা খাওয়া থেকে শুরু করে সকল প্রকারের সুযোগ সুবিধা দেওয়া হবে। চাইলে আপনারা সবাই আসতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দুইটা ভাইয়া অনেক দূর থেকে ভাইয়াটা চলে এসেছে, আপনারাও আসবেন আর আপনাদেরকেও অনেক ভালো লাগবে। ভালোবাসার অপর নাম আমি এস এম সুইট ইসলাম নিপু। এ আপনি আমার কোথায় দেখছেন, টিকটকে না ইউটিউবে? কোনখান দেখে আসছেন?
টিকটকে দেখছি।
ইউটিউবে যাননি?
না,
কে
ইউটিউব দেখার সময় থাকা লাগে না,
এখন বিচার করবো, এখন বিচার করবো কন?
বিচার করেন,
দেখার সময় তো থাকা লাগে।
হ্যাঁ,
বিচার করেন,
এখন আমার কাছে এখন বিচার করা যায় ভাইয়া? পরে ভাই আপনি বলেন, ব্যথা
হুম।
পরে করেন, নেক্সট টাইমে করেন,
লাগে?
না না না।
ভালো লাগে?
হুম।
হ্যাঁ,
নেক্সট টাইমে করেন।
নেক্সট টাইমে করবো। আমার বড় ভাইয়া বলছে যে নেক্সট টাইমে বিচার করতে। না, বিচারই করতাম না, যেহেতু আমার দেশের ভাই বিশ্বাস করে আসছে আমার এখানে।
হাত দেখাই না, হাত দেখায় না,
হ্যাঁ, দেখেন না?
তুমি ইউটিউবে রাখছো, ইউটিউবে রাখো না, টিকটকে রাখছো।
হাত দেখায় না।
ও বুঝতে পারছি। না না, এই কেউ ফলো করে নাকি পাক।
বেডা Malaysia র ধাতু হেই বেডা ভিডিও করছে, হেই বেডার সমস্যা হইলে তার বেশি হইবে না?
ভিডিও করার কোনো সমস্যা নেই, আমার কি হবে?
হ্যাঁ
এক
সমস্যা কি? তোমার মাথা দেওয়া যায়, তোমার পেট শোনা দেওয়া যায়।
হ্যাঁ,
ভিডিও দেখালে কি আছে?
যারা যারা বোঝে তাদের সমস্যা হয় না, যারা না বোঝে তাদের না সমস্যা।
ওইখানে
এর হলো এডু যদি আমি ক্যাপ পরে মাস্ক পরে দিয়েও কেউ চিনত না,
মানুষের মধ্যে মানুষ আছে না,
কিছুই না, চোখ দুইটা কেউ বুঝতে পারে না কি অত কেডা কেডা যায় কার ভিডিওর মধ্যে।
কেন আপনারই দেওয়া আছে, চোখ দূরে আপনি বার করে আছেন। আপনার পুরুষের কণ্ঠ মেয়ের কণ্ঠ কথা কইতেছে, এটাই দেখতে পারতেছে, কিন্তু আপনার চেহারাগুলো দেখতে পারি।
তাহলে তাহলে তেল দিব,
দেন আমি যদি শুরু করেন।
তেল দিয়ে ভাইয়া ঢুকিয়ে দিচ্ছে কিন্তু দেখতেই পারছেন। আর তেলের শান্তি দেয় কিন্তু অনেক। আর তেল দিয়ে এবার আমি কি করব, দুলাভাইকে সুন্দর করে টিপে দেব। ওই বেড়া কি ঘুমান ঘুমাইছে ধাতু, নাক টানা খরত খরত করে ঘুম দেয়। সারা টিপে দিছি তো। স্মার্ট, অনেক স্মার্ট বুঝলেন ভাই। গার পারফিউমটাই সেই সুন্দর।
দীপাবলিতে চললে তো
হ্যাঁ
দীপাবলিতে
কোথায় আসবেন?
ও অরণিয়া
আপনারা না
হ্যাঁ
অরণিয়া আবার দীপাবলিতে আসবো না।
এটা আপনাদের খুশি, যদি ভালো লাগে। আপনার তো অন্য জায়গায় টাকা নষ্ট করেন নাকি, যেখানে মানসিক শান্তি, সম্মান, ভালোবাসা পাবেন সেখানে যাবেন। দেখবেন কে আপনাদের সম্মান করে। সে যদি একটা প্রতিবন্ধী হয় তার কাছে যাবেন, যেখানে গিয়ে আপনি সম্মান ভালোবাসা পাবেন। বুঝেন নি ভাইয়া?
হুম,
তো আমাদের বাংলাদেশি ছেলেরা তো দেহের পাগল। আর খারাপ কিছু বলা যাবে না, ভিডিও চলতেছে
ভিডিও বন্ধ করেন না এখনো।
না। যতক্ষণ থাকবেন ততক্ষণ চলবে, এটি আপনাদের কাছে সেফটি, বুঝেননি?
এখানে আর কেউ থাকে না,
না
আপনি একাই থাকেন না?
হ্যাঁ
এই আশেপাশে রুম দেখতেছি
কেউ নেই, ওই কেন একটা সিনে থাকে। বললাম না এখানে সে তিন চার দিন থাকতেও পারবে।
তিন চার দিন থাকে,
হ্যাঁ
সবগুলো এখানে পাঠাই দেবো, নাইলে মেসেজ করে জায়গা।
বাঙালিরা হচ্ছে দেহের পাগল, ওরা কেমনে বুঝবে ভালোবাসাটা নাকি ভাই? এই ভাইয়ের ভিতর ভালোবাসা আছে বোঝা যায়। হ্যাঁ আসেন আসেন, আসলেই পাচ্ছেন সস্তা। ঘন্টা সত্তর। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আসতে পারেন। ফুল নাইট তিনশো টাকা, থাকা খাওয়া থেকে শুরু করে পেতে চাচ্ছেন মানসিক শান্তি, সম্মান এবং ভালোবাসা। দূর দূরান্ত থেকে আমাদের প্রবাসী ভাইরা চলে এসেছে আমাদের এখানে, আর আপনারাও চাইলে আসতে পারেন। খুবই ভালো লাগবে। আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলবো সবাই আসবেন।
এদিকে আর দ্বিতীয় বার ঠ্যাঙে দেন কবে,
সমস্যা নেই, সব জায়গায় দিব আপনার।
ঠ্যাঙে বেশি করে দেন এই এইগুলাতে।
ওই বেড়ানোর করবেন ঠ্যাঙ্গে আমার টিপে টিপেতে শেষ আমি।
ঠ্যাঙ্গের ভিতরে ব্যথা বেশি।
হ্যাঁ
হ্যাঁ ঠ্যাঙ্গে বেশি। ভাই তেঁতুলের পানি খাবেন আপনি?
না না
ফ্রিজে আছে পানি, কি খাইলে খাইতে পারেন। যান, সমস্যা নেই, যান খান। লজ্জা করবেন না, আপনি আমার দেশের বাইরে। আপনারা আমার এখানে এসে লজ্জা পান, যেখানে বেড়ারা ইন্দোনেশিয়া মাগিগো বিয়ে করে ভিডিও করে, তাতে লজ্জা পায় না?
অবশ্যই লজ্জা হয়।
হ্যাঁ বলেন।
বিয়ে করে
কত যারা কনস্ট্রাকশনে কাজ করে এরা তো বেশি অ্যাকাউন্ট করে বেড়ায়।
হ্যাঁ, খাওয়ান লান ফিরে দেয়, থাকে মেয়ের লাগে।
হ্যাঁ
আমাদের এই সুযোগ নাই গো ভাই।
বাইরে কোনো ফিরি দেয় না। ওই বেড়াতে যারা থাকে যায় দেখেন দশ টাকাও বাংলায় পাঠাইতে পারে না।
এটা ঠিক আছে।
কি লাভ আছে,
এই মাসে এই মাসে বেটা মেলাটে পাঠাইছে সত্তর হাজার, বেটা চিন্তা নেই।
কি লাভ আছে? কারণ এসব বাজে বাজে করে এই আসছেন মনের চাহিদা দশ মিনিটের জন্য পুরোই গেলেন, ভালো লাগলো। কিন্তু এখন আপনার যে ওরা যাদের সাথে থাকে, বর্তমানে আমি আজকে ঝগড়া করছি মনে হয় শুনছি, রুবেল ভাই শুনছেন কিন্তু জানি না, কাইলে মনে হয় করছিলাম ঝগড়া,
কাল করছেন একটা ফোন লাগে।
আজকেও করছি, আবার করবো একটু পর, আল্লাহ বাঁচাই রাখে। আমাকে বাংলাদেশি মেয়েদের বলতেছে বাংলাদেশি মেয়েরা ভালো না, আনস্মার্ট, আনপরিষ্কার। আমাদের দেশের মেয়েদের মতো সুন্দর কোন দেশের মেয়েরা আছে? কোন আছে? কোথাও আছে বলেন?
তো বাংলাদেশে বিয়ে করার দরকার নেই, বিদেশে পাঠাই দেন,
হ্যাঁ
বিদেশে পাঠাই দেন।
না, হে ইন্দোনেশিয়া মেয়ে আমাকে কইতেছে বাংলাদেশি মেয়েদের গায়ে গন্ধ আসে, ওরা ভালো না।
আপনি ইন্দোনেশিয়ার ভাষা কেমন বুঝছেন?
আল্লাহ বাবা, আমি Malaysia ভাষা বুঝি না, ইন্দোনেশিয়ার ভাষায় কি বলছে? সে তো মালাই ভাষায় কথা বলছে, বুঝেন না?
আপনি এক বছর ধরে মালাই ভাষা বুঝেন না।
এদিকে দিন না,
না না সমস্যা নেই, এটি আপনার গ্যাস বের হয়ে যাবে পাগল।
গ্যাস নাই আমার, আমার গ্যাস ম্যাস নাই।
হ্যাঁ কি বিচার করবো বলেন?
গ্যাসের অভাব নেই পেটের ভিতরে, গ্যাস বার করে।
হ্যাঁ গ্যাস আছে, হ্যাঁ একটা
হ্যাঁ আপনি কেমন না কইছেন আপনার গ্যাস আছে?
গ্যাস আছে, মেলা গ্যাস আছে।
হ্যাঁ
গ্যাস হলো ওর।
সময় পাইলে আমার বাড়িতে শোলে টিপা দেয়।
ও এইটা টিপে দেওয়ার কথা কই,
না এমনি তো সোজা শোন, এমনি তো কইছেন না গ্যাস আছে, সোজা সোজা। ভাই এসে একটু আগে বললো না গ্যাস আছে।
হ্যাঁ, ভালো করে ধরলে দেন গ্যাস ম্যাস সব পারে লাগবে।
এরম এরম ভালোবাসা আপনার ঘরের বউ দিত না, তবে সর হাত ব্যথা করে বলবে।
তেলই ফুরাই লাইলে তো দিতে দিতে
বলবো তো আধা ঘন্টা একটু শরীর টিপলে কয়।
হুম, আধা ঘন্টা টিপতে পারে না, দশ মিনিট তাই টিপতে পারে না, আধা ঘন্টা দেয় নাকি ভাই?
দশ মিনিট। আগের দিনের বউরা টিপত মাছ আসিরা
এখন গো মেয়েরা সময় পেলেই মোবাইল নিয়ে বসবে, সময় পেলেই মোবাইল নিয়ে বসবে।
বাবা
দেখেন আমি কিভাবে প্রবাসী ভাইদেরকে সার্ভিস দেই। বিশেষ করে আপনারা চাইলে আমাদের এই সার্ভিস থেকে সবাই নিতে পারেন, সবাই আসতে পারেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল প্রকারের সার্ভিস। ঘন্টা সত্তর টাকা, ফুল নাইট তিনশো টাকা, ফুল কোর্স দেড়শো টাকা। চাইলে আপনারা সবাই আসতে পারেন। এখানে আসবেন ওই সকল প্রবাসী ভাইরা যারা মান সম্মানের ভয় পান, যারা অন্য জায়গায় গেলে কট খাবেন। এ ভাই আপনাদের সমস্যা হইতেছে, কোনো প্রবলেম আছে বলেন?
না না,
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
যাওয়ার সময় কমেনি।
না না না, এখনই বলবেন ভিডিওর মাঝে, যাওয়ার সময় তো করবেনই ভিডিও, সেটা তো আছেই।
সবাই এর কাছে আইয়েন, সব খুব ভালো আপু।
তাছাড়া যাওয়ার সময় গামছা মুড়ি দিয়ে ভিডিও আরেকটা বানাবো।
বাবা গামছা মেরে দিয়ে ভিডিও বানাবো
না সমস্যা নেই, মাথায় টুপি পরাই দিব, মাস্ক লাগাই দিব।
না, ডর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
না না, আপনার দুজনই থাকবেন, আপনারা দুজন দুই পাশে থাকবেন, আমি মাঝখানে থাকবো।
এর দিয়ে না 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 ভিডিও করবো
না না
বাড়ি পিটাইবে।
পাগল, আপনার কি চেহারা দেখতেছে না ছবি দেখতেছে?
আপনার কি চেহারা দেখতেছেন কোথায়?
হ্যাঁ
চেহারা দেখতেছে আপনার, আপনার বডি দেখতেছে, বডি দেখে।
হ্যাঁ পাগল, আপনার বডি দেখবে, আপনার ফেস দেখবে। আপনি তো তাহলে আমার ইউটিউবের ভিডিও দেখেনই নাই। এই যে শাহ আলমের কথা বলেন, শোনেন, এই শাহ আলমের একটা মেয়ে ডক্টর, একটা মেয়ে ইঞ্জিনিয়ার, জানেন?
আমি তো কইলাম তো ভিডিও তো দেখিনি না, তাই
হ্যাঁ, তাহলে দেখতে পারেন ওই রকমের। ও নিজেও কিন্তু এম এ পাস।
না আমরা এত ফাঁস করিনি,
তাহলে এইটা ভাববেন যে এখানে
ও বেশি ফাঁস করেছে।
আমার পাস করছে ইঞ্জিনিয়ার, আমার বস, আমার বস,
খুব মজাই লাগতেছে আজকে, কিন্তু মনে হচ্ছে আমার বাসার চলতেছে।
আমার বস,
ও এই বস, তাই তো আজকে খাইছি।
আমার বস। বছরে তুই আর আমি যাবো কেন? সকালে আমি কাজে যাবো মানে
কানা আমার লাড়িলে দূর হবে না।
মেলা ছাতা খায় না।
না এ ভাইয়া পানি খাইলে খান,
নরম হাতের সরম ছোঁয়া লাগলে আরাম লাগে।
ভাইয়া পানি খান, খাইলে খান, সমস্যা নাই।
নবরত্ন তেল কিনতে হবে, দিলি গা ইয়ে গেল।
তাই কোন তেল দিছি আপনারে?
না হিরে ওরা কইতাছি আল্লাহ, আমি তো দেখতেছি আপনি নবরত্ন দিছে।
ও হ্যাঁ রে, বাসায় গিয়ে পরে মেসেজ করাইবেন,
হুম
হুম, আমার
সাবধানে, এমন কাম করবেন না। যদি মেসেজ করে পঞ্চাশ টাকা হাতে নিয়ে নেবেন।
মানুষ না।
তো সবাই তো দেখতেই পারছেন আমি এস এম সুইট ইসলাম নিপু মানুষের সাথে কেমন আচার আচরণ করি, আর এই ভাই এটা তো বলেই দিয়েছে আমি কেমন, সেটাও দেখতে পারছেন। আর সবাই আসবেন আমাদের এখানে,
আপনি কি দেশে কি ম্যানেজ করে দেন নাই?
হ্যাঁ
দেশে কি মানুষের ম্যানেজ করে দেন?
সব জায়গায় করবো। এটা মনে করবেন যখন চালু হয়েছে এটা সারা জীবন থাকবে নাকি?
হুম হ্যাঁ
আমি চাই সবার কাছে পরিচিত হইতে।
হ্যাঁ, আর দুইটা মাইয়া এনে নিয়ে রাখতে করতে পারে, দুইটা আরো লোক বেশি হইলে তখন করতে পারবো না, যদি ভালো সার্ভিস হয়।
হ্যাঁ আমি দেশে পার্লার খুলবো তো যদি আমার এটা ভালো চলে, কেমন এখন তো আমার সারা বিশ্বের মানুষ চিনতেছে দেখতেছে না, যখন আমি সবার কাছে পরিচয় হয়ে যাবো তখন তো আল্লাহ দিলে আমার ঘরে এমনিতেই টাকা আসবে, বুঝলেন না?
হুম
এই জন্য
এই ইউটিউব থেকে টাকা আহে
না মানে এই যে সবাই আমার দেখতেছে, আপনারা দেখে আসছেন, পরিচিত হয়েছেন, মানে আপনার না না না, এই যে বিশ্বাস করে আপনারা আসছেন, এটা এটাই তো সবচেয়ে বড় জিনিস।
না, এটাতে এখনো টাকা আইছে নাকি এটাই কইছি।
হ্যাঁ তো সবাইকে মোস্ট welcome. সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন, আসবেন সবাই।
শেয়ার করবেন, করবেন, শেয়ার করতে।
হ্যাঁ হ্যাঁ, like comment copy link share করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।